আসসালামু আলাইকুম, মোল্লা এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাচ্চা আসছে হচ্ছে সকালে, এই যে দেখেন এই যে বাচ্চা। তো একটা দুঃখের বিষয় হচ্ছে বিদ্যুৎ আসছে মাত্র। প্রথমে আমি লাইটগুলো জ্বালিয়ে ব্রুডিংটা একটু হিট হওয়ার জন্য রাখছি। তো আপনারা হয়তো সবাই জানেন যে বাচ্চা আনার পূর্বেই ব্রুডারের লাইটগুলো জ্বালিয়ে রাখতে হয়। তো যেহেতু বিদ্যুৎ ছিল না, বেশি আগে জ্বালাইতে পারি নাই, এখন আমি একটু বেশি করে জ্বালিয়ে দিছি। দেখেন আমি এখানে একটা মিটার দিছি, বর্তমানে বত্রিশ পয়েন্ট আট আছে। এই তাপমাত্রা যখন চৌত্রিশ বা পঁয়ত্রিশে যাবে তখন আমি ইনশাল্লাহ বাচ্চাগুলো ছেড়ে দিব। তো এখানে আমি অর্ধেক পরিমাণ বা অর্ধেকের চাইতে একটু বেশি পেপার দিয়ে ঢেকে দিছি, যাতে ভেতরের তাপমাত্রাটা ধরে রাখতে পারে। যেহেতু বাচ্চা এখন ছোট, ভেতরে পায়খানা করার সম্ভাবনা খুবই কম বা গ্যাস হওয়ার সম্ভাবনা খুবই কম, যার কারণে আমি ঢেকে দিতে পারছি। দুই দিন বা তিন দিন পর্যন্ত সর্বোচ্চ ঢেকে রাখা যাবে, তারপরে কখনোই এইভাবে ঢেকে রাখা যাবে না, কারণ ভিতরে গ্যাস হয়ে যাবে। সেই গ্যাস যদি বের হতে না পারে তাহলে বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, একটু পরেই আমি বাচ্চাগুলো এখানে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে আমি বাচ্চাগুলোকে আগে পানি দিব। সেই পানিটা দিব হচ্ছে গ্লুকোজ দিয়ে, এনার্জি প্লাস নামে একটা গ্লুকোজ আছে। ব্রুডিংয়ে বাচ্চা দেওয়ার পরে প্রথমে ইউজ করি। তার আপনারা হয়তো দেখছেন যে আমি ব্রুডিংটা কিভাবে সাজাইছি। এখানে যে পেপারগুলো আমি ইউজ করছি, পেপার আমি তিন লেয়ার করে দিছি, যাতে পরবর্তীতে উপর থেকে পেপারগুলো উঠিয়ে ফেলতে পারি আর আমার এখানে বিছানোর কোনো প্রয়োজন হবে না। নিচে পেপার আমি তিন দিন পর্যন্ত ইনশাল্লাহ রাখবো, তারপরে আমি পেপার উঠিয়ে ফেলবো, শুধুমাত্র তুষুর উপরে আমার বাচ্চা থাকবে ইনশাল্লাহ। যাই হোক, এখানে যে বাচ্চাগুলো আমরা ব্রুডিং করতেছি এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি। তো আপনাদের কারো যদি ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করা মিশরীয় ফাওমি বাচ্চা লাগে অথবা জিরো বাচ্চা লাগে, তো আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের ইনশাল্লাহ আপনারা যে কোনো সময় নিতে পারবেন। তো বাচ্চাগুলো আমরা এখন ছেড়ে দিই। দর্শক, আমি এনার্জি প্লাস দিয়ে পানি দিয়ে দিয়েছি অলরেডি। তো দুঃখের বিষয় হলো আবার বিদ্যুৎ চলে গেছে। বাচ্চা ব্রুডিংয়ে দেওয়ার প্রথম দিন বিদ্যুতে যদি এরকম ডিস্টার্ব করে তাহলে এর চাইতে দুঃখের কোনো বিষয় নেই, কারণ প্রথম দিন বাচ্চার জন্য খুবই সেন্সিটিভ। এই প্রথম দিনে যদি বিদ্যুৎ বেশি আপ ডাউন করে সেক্ষেত্রে বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো যাই হোক, এখন আর আমাদের কিছু করার নাই। তাপমাত্রা মোটামুটি ভালোই আছে। দেখেন আমি পানি দিচ্ছি, কত সুন্দরভাবে পানি খাচ্ছে দেখেন।
এই পানিটা বাচ্চা খাওয়ার পরে বাচ্চা অনেক সুস্থ সবল এবং শক্তিশালী হয়ে যায়। তো ইনশাল্লাহ এক ঘন্টা পরে এই বাচ্চাকে আমি স্টার্টার ফিড দিয়ে দিব এবং যে গ্লুকোজ মিশ্রিত পানি আমরা দিয়েছি এই পানিটা তিন ঘন্টা পর্যন্ত থাকবে। তার পরবর্তীতে ব্রুডিংয়ে যে মেডিসিনগুলো প্রয়োগ করতে হয় সেই মেডিসিনগুলো ইনশাল্লাহ আমি প্রয়োগ করব। আর ব্রুডিংয়ে কী কী মেডিসিন প্রয়োগ করে সেই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে। এই ব্রুডিং বিষয়ক মেডিসিনের বিষয়ে আপনার যদি জানার প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ আমাদের ওই ভিডিওগুলো দেখলে আপনার পরিপূর্ণ ধারণা হয়ে যাবে। তো দর্শক, আশা করি ব্রুডিংয়ের যাবতীয় বিষয়গুলো আপনি পরিপূর্ণ বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আগামী তিন থেকে চার দিন পরে আমাদের এই রুমে দেশি মুরগির বাচ্চা ঢুকবে প্রায় পাঁচশো পিসের মতো। পাঁচশো বাচ্চা কিভাবে আমরা ব্রুডিং করব সেই বিষয়গুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।